বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি, তোমার শেষ উপদেশ আমি ভুলিনি জনাব। ইউরোপীয় বণিকদের উদ্ধত ব্যবহার আমি সহ্য করব না। তোমার রাজ্যে আমি তাদের মাথা তুলে দাঁড়াতেও দেব না। তুমি বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের কিছুতেই প্রশ্রয় দিও না। তুমি বলেছিলে সুযোগ পেলেই তারা এদেশ কেড়ে নেবে। আমি তাদের প্রশ্রয় দেব না। আমি বেঁচে থাকতে তোমার রাজ্যে তারা দুর্গ তৈরি করতে পারবে না, সৈন্য সমাবেশেও সম্ভব হবে না। আমার জন্যে, বাংলার জন্যে দারুণ দুশ্চিন্তা নিয়ে তুমি চলে গেছো দাদু। রোগ জীর্ণ দেহ ত্যাগ করে তুমি আজও শান্তি পাওনি। তাই বুঝি তোমার এই নিশিত আহ্বান, তাই বুঝি উৎসব মুখর রাজপ্রাসাদের সকল আনন্দ তলিয়ে দিয়ে ভেসে আসে তোমারই বুকের মর্মভেদী দীর্ঘশ্বাস। তোমার অন্তিম সময়ে তোমার সিংহাসন স্পর্শ করে যে প্রতিজ্ঞা আমি করেছিলাম, আমরণ আমি তা পালন করব। তুমি শান্ত হও, তুমি প্রসন্ন হও। দাদু সাহেব, নবাব আলীবর্দী, বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি। তুমি কে? কে তুমি?
সিংহাসন থেকে কত দূরে সরে পড়েছেন দেখুন জনাব।
বড় মিষ্টি তোমার হাসি।
হ্যাঁ, আলীবর্দীর দীর্ঘশ্বাসের মতো মর্মভেদই নয়।
চোখ না ভার।
রকম জাহাপনা,
তোমার নাম, তোমার পরিচয়
নামার পরিচয় কলঙ্কের কালিতে ঢাকা পড়ে গেছে জনাব।
সবই ঢাকা পড়েছে, পড়েনি শুধু মনের আগুন, তাতে জ্বলছ আবার জ্বালিয়েও তুলছ।
কি বলে ডাকবো তোমায়?
আলেয়া, আলেয়া বলে ডাকবেন জনাব।
হারেমে তুমি কতদিন এসেছো?
হারিমে তোমার ঠাঁই নয়।
তবে কি করে এখানে এলে?
ওই দৌতি তা বলে যে আমারই ক্ষতি হয় জনাব, আমি তা বলবো না।
প্রাসাদে প্রবেশ করলে কেমন করে? তোমার সাহস তো কম নয়।
বুঝতে বলে বেশি দেরি হলো জাহাপনা।
গোলাম হোসেন, হারেমের হাবশি প্রতিহারিণী,
জনাব, ওরে বাবা রে বাবা, আমি ওখানে যেতে পারবো না হুজুর, ভয় আমার পিলে চমকে ওঠে।
সেই প্রতিহারিণী ওকে হারেমের কারাগারে বন্দিনী করে রাখবে, চাপকে ওর পিঠের ছাল তুলে দেবে। পরিচয় দিতে অনিচ্ছুক এই নারী নিশ্চিত কোন শত্রুর গুপ্তচর।
পরিচিত প্রকাশ্য শত্রুচরদের সাজা দিতে পারেন না বলেই কি এই নারী নিগ্রহ করতে চান জনাব?
নফর,
আমি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা বলছি না জনাব, আমি বলছি মীরজাফর রাজা রাজবল্লভ কোম্পানির কথা।
এমন মিষ্টি হাসি, তুমি কেমন করে হাসো?
হারামে কি এমন হাসি কখনো শোনেনি জনাব?
না
কোন নর্তকীর, কোন বেগমের। মার্জনা করবেন জনাব, বেগম সম্বন্ধে প্রশ্ন তুলে আমি অপরাধ করেছি।
না, তুমি কোনো অপরাধ করোনি। বেগমরা হাসতে জানে না, হারেমের নর্তকীরাও নয়। তোমার হাসি শুনবার আগে আমি মনে করতাম আমি মুর্শিদাবাদ, শুধু মুর্শিদাবাদ কেন, সারা বাংলায় কেউ হাসতে জানে না। বাঙালি জানে শুধু কাঁদতে। দিক থেকে দিগন্তে প্রতিধ্বনিত হয় শুধু রুদ্রধ্বনি। আমি আর তা শুনতে পারি না, আমি আর তা সইতেও পারি না।
দেশব্যাপী কানার কারণ কি জাহাপনা?
কি কারণ? আমার অত্যাচার, আমার অবিচার।
আমি তো বলিনি জনাব, তাও অস্বীকার করতে পারি না।
লোকে বলে মিথ্যে লোকবাদ যদি বাংলার সুখ ও শান্তি নাশের কারণ হয়ে ওঠে, তার জন্য তো আমি দায়ী নই সুন্দরী। আজ বর্গীয় আক্রমণ প্রতিহত, দেশে শান্তি বিরাজিত, প্রজাদের অন্ন বস্ত্রের কোনো অভাব নেই, তবু কেন তারা কাঁদবে? কি তাদের অভিযোগ?
জনাব, জাহাপনা, বেগম সাহেব
তুমি এ সময় এখানে?
হারাম থেকে বেরিয়ে এলেন আর ফিরলেন না।
তাই ভয় হলো, আর হয়তো ফিরবো না। কিন্তু এমন একদিন আসবে লুৎফা, যেদিন হারেম ছেড়ে, তোমায় ছেড়ে, এই রাজ্য ছেড়ে সেইখানে চলে যেতে হবে যেখান থেকে মানুষ আর কখনো ফিরে না। সেদিন আসতে হয়তো দেরি আছে লুৎফা।
নবাব,
সেদিন দূরে জেনেও তুমি কাঁদছো।
হারামে চলুন জাহাপনা,
হেরেম থেকে কেন বেরিয়ে এলাম জানো?
আমরা নবাবকে শান্তি দিতে পারি না বলে।
হেরেমের নর্তকীদের নিরস গান শুনে কুৎসিত নাচ দেখে আমি ঝিমিয়ে পড়েছিলাম। হঠাৎ যেন শুনতে পেলাম দাদুর কণ্ঠস্বর। ছুটে এলাম এইখানে। আমি যেন দেখতে পেলাম সিংহাসনে তিনি বসে রয়েছেন, চোখে মুখে তার দারুণ উৎকণ্ঠা। আমি তাকে বোঝাতে চাইলাম আমি কর্তব্য বিমুখ হব না। কে যেন হেসে উঠল, চেয়ে দেখি দাদু নেই, সিংহাসন।
আপনার শরীর আর সুস্থ নেই জাহাপনা।
শুধু আজই এমনটি হলো না লুৎফা, আগেও হয়েছে, তুমি জানতে পারোনি। রাতের পর রাত এমনি করে আমাকে ছুটে আসতে হয়েছে, এমনি করে শোনাতে হয়েছে আমাকে আমার সংকল্পের কথা। কিন্তু তবুও লুৎফা, তবুও সে আকুল আহ্বানের বিরাম নেই। নিশির ডাকের মতোই আমায় টেনে আনে এই দরবারে, এই সিংহাসনের পাশে।
শুধু মুখের কথাতেই কাজের দাবি পূর্ণ হয় না জনাব, তাই আহ্বানের বিরাম নেই। কে কে কথা কইলে? আলো আলো, দরবারে সব আলো জ্বেলে দাও।
আমায় অনুমতি করুন বেগম সাহেবা।
শোনো,
জাহাপনা,
কোন নারীকেই কোনো পুরুষ কখনো চেনে না বেগম সাহেবা, তাই নবাবও চেনেননি।
কোন আদেশ আছে জনাব?
দরবারে আলো জ্বালাতে চাও তুমি কোন অধিকারে?
অধিকার কিছুই নেই, তুমি নিজেই বেছে নিয়েছে কাজ। আধার দেখলেই আলো জ্বালবো, হাসি দিয়ে দুশ্চিন্তা দূর করবো, চঞ্চল চরণে ছন্দ টেনে এনে জড়তা ঘুচিয়ে দেব। আমি আলোর শিখা, আমি আলোর শিখা, ফোটায় আধার ভুবনে দীপ্ত লেখা, ফোটায় আধার ভুবনে দীপ্ত লেখা, আমি আলোর শিখা, আমি আলোর শিখা। এটা কি নবাবের নতুন আমদানি?
দয়া করে নিজেই এসেছে, আমন্ত্রণের অপেক্ষা রাখেনি।
দরবার কক্ষে নৃত্য বিলাস এই প্রথম।
নিশীথ রাতে দরবারে বেগমের আবির্ভাব এই প্রথম বেগম সাহেবা।
বেগমের ব্যবহারে কোনো উচ্ছৃঙ্খলতা প্রকাশ পায়নি।
পেলেও বিস্মিত হতাম না। এই দরবারে এই সিংহাসনে বসে অনেক উদ্ধত রাজপুরুষের শৃঙ্খলতা দিনের পর দিন আমি সহ্য করেছি। মীরজাফর, জগৎ শেঠ, রাজবল্লভ, ইংরেজ ওয়ান। থাক সেসব কথা। এই নর্তকী শুধু আলো জ্বালাবার অনুমতি চেয়েছে, শৃঙ্খলা ভঙ্গ করেনি।
হারেমের প্রতিহারীকে ডেকে পাঠাবো, এই নর্তকীর জন্য একটি কক্ষ দেখে দেবেন।
কেন? বেগম সাহেবার দেখছি অশেষ দয়া, কিন্তু হারেমে তো ওর স্থান নয়।
তবে কি বেগম মহলে?
না, তাও নয়।
তাহলে কি এই দরবারের শোভা হয়ে উনি থাকবে?
ওর কথা শুনে মনে হচ্ছে দরবারে আসন পাবার যোগ্যতা ওর আছে।
শুনেছি এই দরবারে বীর মীরজাফরের, বিচক্ষণ রাজবল্লভের, ধনকুবের জগৎ শেঠের আসন টলে উঠেছে। নবাব কি এখন থেকে এই নর্তকীর মতো নারীদের দিয়ে এই দরবার বসাবে?
বেগম সাহেবা দেখছি রাজনীতির সকল খবরই রাখে।
নবাব মনে করেন বাদী আমরা বাদীর মতোই পড়ে থাকি।
হম, বেগম সাহেবা রাজনীতির সকল খবরই রাখে, শুধু এই খবরটা রাখেন না যে রাজ্যের বীর সেনাপতিরা, বিচক্ষণ মন্ত্রীরা দিনরাত ষড়যন্ত্র করছেন নবাবকে সিংহাসন থেকে নামিয়ে পথের ভিখিরি করে ছেড়ে দিতে।
না না,
রাজনীতির এত বড় খবরটা বেগম সাহেবা আজও সংগ্রহ করতে পারেননি।
তবে যে ওরা বলে
বলে সকলেই আমার পরম হিতৈষী, শুধু অত্যাচারী অমিতাচারী আমি সকলের সকল উপদেশ উপেক্ষা করে যথেচ্ছাচারে প্রবৃত্ত হয়েছি।
তাই তো ওরা বলে।
ওরা যা বলে বেগম সাহেবা তাই সরল মনে বিশ্বাস করে। দোষ ক্রিয়ারত নবাবে তার অযোগ্য স্বামী কোনো কথাই তিনি কর্ণপাত করেন না। আর এই ভাগ্য নিয়ে আমি বাংলা, বিহার, উড়িষ্যার ভাগ্য বিধাতা হয়েছি।
নবাব, আমার অপরাধ মার্জনা করুন। কিছু না জেনে না বুঝে ওসব কথা বলে আমি নবাবকে দুঃখ দিয়েছি।
চারিদিকে শত্রু লুটপাট, হারেমে, প্রাসাদে, নগরে, পল্লীতে সিরাজের শত্রুর শেষ নেই। আমাকে আত্মরক্ষার জন্য সর্বদা সন্ত্রস্ত থাকতে হয়। এ সময় তুমি যদি আমার উপর বিশ্বাস হারাও, তুমি যদি মনে করো তোমার স্বামী অক্ষম, রাজ্য রক্ষায় অসমর্থ, তাহলে সান্ত্বনার ঠাঁই আমি কোথায় পাই লুৎফা?
আর আমি কারো কথা শুনবো না।
হ্যাঁ শোনো না, শুধু আমারই উপর আস্থা রেখো, কেমন?
নবাব, আমাকে হারামে যেতে অনুমতি দিন।
তবে একটু কাল অপেক্ষা করো। এসো লুৎফা।
নিশ্চল পথে আমি আনন্দ ছন্দ, অন্ধ বেশে খুঁজি রবি তারা চন্দ্র। নিশ্চল পথে আমি আনন্দ ছন্দ, অন্ধ বেশে খুঁজি রবি তারা চন্দ্র। আমি প্রাণ বুকে হাসি দুই কলিকা আলোর শিখা, আমি আলোর শিখা।
কেমন দেখলে বেগমকে?
কাকে বেগমা যেমন হয়ে থাকে মমে গড়া পুতুল, একটু তাপ লাগলেই গলে যায়।
ঘসেটি বেগমকে দেখেছো?
না,
দেখো, বেগম সম্বন্ধে তোমার মত বদলে যাবে।
বেগম সম্বন্ধে বিচার করতে তো আমি এখানে আসিনি।
যার জন্য এসেছো তাকে কেমন লাগলো?
তাকে তো নতুন দেখলাম না পুরন্দর।
চুপ, ও নাম উচ্চারণ করো না, কেউ জানে না, জানলে কতল করবে। সবাই জানে আমি গোলাম হোসেন পাগল, তাই তিনি ওরা নিশ্চিন্ত থাকে।
তোমার এই অদ্ভুত পোশাক দেখে ওরা কি বলে?
নির্বোধেরা কিছুই বুঝে না, শুধু হাসে। ফরাসি, ইংরেজ, পর্তুগিজ, ওলন্দাজ, বাঙালি, হিন্দু, মুসলমান সবাই মিলে বাঙালির যে হাস্যকর রূপ ফুটিয়ে তুলেছে তা দেখিয়ে দিয়েও বোঝাতে পারি না। ওরা ভাবে পাগলের খেয়াল, কিন্তু বুঝে না যে আজকাল বাঙালির সত্যিকার রূপে এই।
সকলের পরিহাস অচোখের আশপলাশেও তুমি এখানে এভাবে পড়ে আছো কেন? নবাবকে কি তুমি এতই ভালোবাসো?
নবাবকে ভালোবাসি বলেই কি ভালোবাসি আমার এই বাংলাকে।
তবে বাংলাকে যদি ভালোবাসো তাহলে এখানে এমন ভাবে পড়ে রয়েছো কেন?
সারা বাংলা ঘুরে এসেছি ভাই, পুণ্যবান লোকে দেখেছি, দয়ালু দাতা দেখেছি, শক্তিমান বীরও দেখেছি, কিন্তু দেশপ্রেমিক একটিও দেখিনি, একটিও না।
একটিও না।
পূর্ণমতী রানী ভবানীকে দূর থেকে প্রণাম করলাম, নদিয়ায় কৃষ্ণচন্দ্রের বিমল জ্যোতি চোখ ভরে দেখলাম, পাটনায় জানকীরামের প্রভু ভক্তির পরিচয় পেয়ে প্রীত হলাম, কিন্তু দেশভক্ত একটিও দেখলাম না।
তাই বুঝি হতাশ হয়ে এই জীবন বরণ করে নিয়েছ।
ঘুরতে ঘুরতে রাজধানীতে এলাম, টাকা নেই যার জোরে প্রাসাদের ঠাঁই করে নেব, শক্তি নেই যার দাপট দেখিয়ে দরবারে আসন পেতে বসবো, তাই এই ভারের ব্যাগ নিলাম। কি চর লাঠি, নিত্য দু দশ ঘন্টা হজম করতে যন্ত্র, কিন্তু গতি আমার সর্বত্রই অবাধ।
এখানে এসে তুমি কি দেখলে?
দেখলাম বড় বড় সেনাপতি, রাজা, উজির সবাই স্বার্থের জন্য উন্মাদ, শুধু একটি লোক স্বার্থের বাইরে বাংলার স্বাধীনতা, বাংলার মর্যাদা রক্ষার জন্য চেষ্টা করছে, সে হচ্ছে বাংলারই হতভক্ত নবাব। বাংলার জন্যে বাংলার নবাবের প্রেমে পড়লাম, ব্যক্তিটির জন্য নয়।
আর আমি
তুমি তুমি ওই ব্যক্তিটি তুমি মজেছ, তুমি মরেছ।
এই মরণে যে সুখ আছে।
ভুল বললে ভাই, মরণে সুখ নেই, দুঃখ নেই, মরণ নির্বাক। আচ্ছা, নিরঞ্জন স্বামীর কথা মনে আছে?
হুম? না, সেসব স্মৃতি মন থেকে মুছে ফেলেছি।
মহল্লাল আর আমি তার কাছে দীক্ষা নিয়েছিলাম, আজ আর মহল্লাল আমাকে চিনতেই পারে না।
আমাকেও না।
চোখ, নবাব আসছেন।
লাফার औरत कभी नहीं देखा,
জনাব জি দেখা, मगर ऐसे औरत कभी नहीं देखा।
উধার ঠেরো। তারপর সুন্দরী,
আপনার আদেশের অপেক্ষা রয়েছে জাহাপনা।
আমার আদেশে তুমি আনিত হওনি, স্বেচ্ছায় এসেছো।
এসেছে আমার অন্তরের আদেশ।
নবাব সিরাজউদ্দৌলা সম্বন্ধে তুমি কি একেবারেই অজ্ঞ?
কেন জাহাপনা?
তোমার অসংকোচ ব্যবহার দেখে প্রশ্নই বারবার আমার মনকে নাড়া দিচ্ছে।
সংকোচ, সংশয়, ভয় সব কাটিয়ে আমি এখানে এসেছি জনাব।
তোমার কোনো ভয় নেই?
না জাহাপনা,
কেন? তুমি কি শোনোনি নবাব সিরাজউদ্দৌলা নারী সম্ভ্রমের কোনো মর্যাদাই দেয় না?
শুনেছি,
তুমি কি শোনোনি নারীত্বের চরম লাঞ্ছনায় নারী যখন ডুববে কাঁদে, সিরাজ তখন আনন্দে হাসে?
তাও শুনেছি,
তুমি কি শোনোনি সিরাজের ছায়া যেখানে পড়ে সেখানকার ঘাস পুড়ে যায়, জল শুকিয়ে যায়, মাটি তেতে ওঠে?
অতটা শুনিনি জনাব।
আমি আমি তাও শুনেছি। তুমি সব শুনেও আমার সামনে আসতে সাহস করে। বিচিত্রা বালিকা তুমি।
আমি সেসব কথা বিশ্বাস করিনি জাহাপনা।
বিশ্বাস করোনি কেন?
না জাহাপনা, ওসব শত রটনা আমি জানি জাহাপনা, জানি জাহাপনা।
তুমি জানো
ওই সিংহাসনের উপর লোভ রয়েছে অনেকেরই, কিন্তু সত্যের পরিচয় দিয়ে সিংহাসন অধিকার করবার সাহস যাদের নেই, তারাই প্রজাদের খেপিয়ে তোলে এসব কুৎসা রটনা করে জনাব।
আমার এমন একটি শরীর আছে তা তো জানতাম না।
আরো আছে জাহাপনা।
আছে, তারা বিশ্বাস করে যত কালি আমার গায়ে সবটা আমার অঙ্গ ফুটে বেরোয়নি, কিছু বাইরে থেকেও ঢেলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বিশ্বাস করি জনাব।
তুমি বলো তুমি কে আর কেনই বা তুমি এখানে এসেছো?
আমি কে তা আর একদিন বলবো জনাব। কেন এসেছি আগে তাই শুনুন।
বেশ, তাই বলো।
কাশিম বাজার কুটির কোনো খবর রাখেন জনাব?
কাশিম বাজার কুঠি, তুমি সেখানকার খবর পেলে কেমন করে?
আমার সেখানে নেমন্তন্ন রয়েছে জাহাপনা।
কাশিম বাজার কুঠিতে তোমার নেমন্তন্ন?
হ্যাঁ, জলসায়। সেখানে আমাকে নাচতে হবে, গাইতে হবে।
আমার নেমন্তন্ন হলে আমি খুশি হতাম, তোমার নাচ দেখতাম, গান শুনতাম, কিন্তু আমার তো নেমন্তন্ন হয়নি সুন্দরী।
মীরজাফরের হয়েছে,
তাও তারা ভাগ্যবান,
রাজা রাজবল্লভ নিমন্ত্রিত,
তার অনুপস্থিতিতে বাংলার কোনো জলসাই জমে না।
জগৎ সেটা নিমন্ত্রিত জনাব।
ধনকুবেরের প্রীতি সকলেই কামনা করে সুন্দরী।
কলকাতা থেকে অমিত চাঁদ আসবে জাহাপনা।
সেই পাঞ্জাবকে ইংরেজরা বরাবরই স্নেহের চোখে দেখে, আদর করে উমিচাঁদ বলে ডাকে।
মশিয়ানা উপস্থিত থাকতে পারে জনাব।
হুম, ওয়ার্স দেখছি খুব বড় জাল ফেলেছে,
এই জাল কৌশল যে গুটিয়ে তুলতে পারবে।
সেই জয়ী হবে। কেমন নেমন্তন্ন আমারও হয়েছে সুন্দরী। কাশিম বাজার কুঠির জলসায় তোমার সঙ্গে আমার নিশ্চয়ই দেখা হবে।
আরেকটি খবর আছে জনাব।
আরে আর বাংলার নবাব শুধু বিলাস বেসনে দিন কাটায় একথা দেখছি তুমিও বিশ্বাস করো?
জনাব, না যাব না।
নইলে কেমন করে বিশ্বাস করো যে তুমি যে খবরের সন্ধান রাখো বাংলার নবাবের তার এক বড় বছর নেই?
আমি ভেবেছিলাম নবাবের সপক্ষের শত্রুরা এসব সংবাদ সযত্নে গোপন রাখে জনাব।
চেষ্টা করলেই কি সব কথা গোপন রাখা যায়? এই যে তুমি তোমার পরিচয় গোপন করার এত চেষ্টা করলে কিন্তু পারলে?
আমার পরিচয়কে আপনি পেয়েছেন জনাব?
পেয়েছি বই কি, অস্বীকার করতে পারলে তুমি গুপ্তচর নও।
জনাব,
যারা তোমাকে পাঠিয়েছে তারা ভেবেছে তোমার মুখ দেখে আমি একেবারে গলে যাব। তাদের গতিবিধি সম্বন্ধে কতটুকু খবর রাখি কৌশলে তাই জেনে নিয়ে তুমি তাদের বলে দেবে। আমাকে তারা ভালো করে জানে বলে বিলকুল ভুল করেনি। তোমার মুখ দেখে আমি একেবারে গলে না গেলেও মুগ্ধ হয়েছি সুন্দরী, তাই তোমাকে তো আমি ছেড়ে দেব না, আমার হারেমেই রেখে দেব। খবর নিয়ে আর তুমি তাদের কাছে ফিরে যেতে পারবে না।
জনাব,
সংকোচ, সংশয়, ভয় সব কাটিয়েই নাকি তুমি এখানে এসেছো।
আপনি আমাকে ভুল বুঝবেন না জহাপনা, আমি আপনার শত্রুপক্ষের গুপ্তচর নই।
তাহলে মিত্রপক্ষে থাকতে এত ভয় কেন?
বাইরে আমার অনেক কাজ রয়েছে জহাপনা।
আজ থেকে সমস্ত কাজের ভার নবাব নিজে দিলে।
মিথ্যা সন্দেহে আমার প্রতি আপনি অবিচার করবেন না জনাব। জীবনে অনেক দুঃখ, অনেক লাঞ্ছনা আমাকে সইতে হয়েছে। কলঙ্ক কালিমায় নাম পরিচয় সব কিছু ঢাকা পড়ে গেছে। বেঁচে থাকবার মতো এতটুকু গৌরব বোধ এখন অবশিষ্ট রয়েছে। গুপ্তচরে কলঙ্ক দিয়ে আপনি সেটুকু নষ্ট করে দেবেন না জনাব। শুধু এইটুকু দয়া আপনি আমাকে করুন জনাব, আপনি আমাকে করুন।
ওঠো। তুমি অত্যন্ত গুরুতর সব খবরের সন্ধান রাখো। আমার শত্রুরা মনে করে আমি এসব খবর রাখি না। তোমাকে বাইরে যেতে দিলে তুমি তাদেরকে বলে দেবে যে নবাবের অজানা কিছু নেই। এমন অবস্থায় আমি কি তোমাকে প্রাসাদের বাইরে যেতে দিতে পারি? বলো, পারি আমি?
আপনার সন্দেহ দূর না হলে আপনি সেটা পারেন না জনাব।
তবে
কিন্তু আমি বাইরে যেতে না পারলে আপনার যে বেশি ক্ষতি হবে জনাব।
বলো কি ক্ষতি?
প্রাসাদের বাইরে একদল লোককে সর্বদা সতর্ক থাকতে হয় নবাবের সপক্ষে সংবাদ সংগ্রহ করবার জন্য।
তুমি বলতে চাও তুমিও তাদের একজন?
যদি তাই বলি,
প্রমাণ চাইবো, আর প্রমাণ দিতে না পারলে বুঝবো যে বাচালতা করে তুমি আমাকে ভোলাতে চাইছো, আর আমিও যে নিরাট নির্বুদ্ধ তা বুঝিয়ে দেওয়ার জন্য তোমার শাস্তির ব্যবস্থা করবো।
প্রমাণ আমি দিতে পারি, কিন্তু সে প্রমাণ হবে আমার মৃত্যুর সমতুল্য।
প্রমাণ দিতে না পারলে গুপ্তচরের শাস্তি যে মৃত্যু, তাই আমি তোমাকে দেবো।
মৃত্যু?
বাংলার নবাব পরিহাসের পাত্র নয়।
আমি প্রমাণ দেব। মন্ত্রী মোহনলাল আমার পরিচয় জানেন।
মোহনলাল, গোলাম হোসেন, মোহনলাল, মোহনলালের সঙ্গে তোমার কতদিনের পরিচয়?
হ্যাঁ,
কি জবাব দেবে তাই ভাবছো? এখনো ছলনার প্রয়াস।
ছাড়েন, আমি অভ্যস্ত নই জাহাপনা।
তবে বলো, মোহনলালের সঙ্গে তোমার কতদিনের পরিচয়?
সে কথা আপনি তাকে জিজ্ঞাসা করবেন।
তোমার নিজের মুখেই তা বলতে হবে।
আমার কোনো কথাই তো আপনি বিশ্বাস করেন না।
তার কারণ আমি জানি যে নারী ছলনাময়ী।
নবাব অনেক কিছু জানেন যা সত্য নয়।
তোমার কথা যদি সত্য না হয় তাহলে স্থির জেনে রেখো, তোমার মৃত্যু মোহনলাল রোধ করতে পারবে না।
মৃত্যু ভয় আমি ভেতা নই জাহাপনা।
তাহলে মৃত্যুদণ্ড দেব শুনে প্রমাণ দিতে সম্মত হলে কেন?
আপনি আমাকে ভুল বুঝবেন, আমি সেটা সইতে পারবো না বলে।
আমি তোমাকে ভুল বলতে তোমার কি আসে যায়?
আপনি আমাকে শাস্তি দিন, আর প্রশ্ন করবেন না।
এই যে মোহনলাল, এই বালিকাকে তুমি চেনো? ভালো করে চেয়ে দেখো, তোমার জবাবের উপর ওর বাঁচা মরা নির্ভর করছে। মুখ তুলে মোহনলালের দিকে চাও।
আমি পারবো না, আপনি আমাকে শাস্তি দিন।
আমি আমি একে চিনি না জাহাপনা। মোহনলালের কথা শুনে তুমি কেঁদে উঠলে কেন? মৃত্যু ভয়ে তুমি নাকি ভীতা নও? প্রতিহারী দুঃসাহসী
বালিকার মোহনলাল যে গোপনে প্রাসাদে প্রবেশ করে রূপের মোহ বিছিয়ে ও আমার কাছ থেকে গোপন সংবাদ সংগ্রহ করে নিয়ে যেতে চায়, তোমাকে আমার বিশ্বাসী জেনেও সন্দেহ ভাজন করতে চায়। অসংকোচ বললে যে মোহনলাল, তুমি নাকি ওকে চেনো, ওর পরিচয় জানো। নিয়ে যাও ওকে, আজকে রাতটা কারাগারে রেখে দাও, কাল ভোরে প্রকাশ্য রাজপথে ওকে গুলি করে মারবে আর ঘোষণা করে দেবে নবাবের আদেশে গুপ্তচরকে সাজা দেওয়া হয়েছে। যাও।
চলো, কোথায় যেতে হবে?
দাঁড়াও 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 বাবা, দাঁড়াও, একটুখানি দাঁড়াও। নবাবের নেমুকের দোষ আছে তা আমি জানি, কিন্তু কাজের এই উৎসাহ এর আগে কখনো দেখিনি।
গোলাম হোসেন,
জনাব, মোহনলাল ওকে চেনে।
মোহনলাল,
জাহাপনা, আমি মিথ্যে বলেছিলাম জাহাপনা।
আমার কাছেও তুমি মিথ্যা বলেছিলে। তোমার তো স্পর্ধা কম নয় মোহনলাল।
জনাব, মোহনলাল সত্য কথা বলবে, আগে রক্ষীকে যেতে আদেশ দিন।
আমি কিছুই বুঝতে পারছি না, এ সবই কি স্বপ্ন?
আগে ওকে যেতে আদেশ দিন জাহাপনা। এবার সত্য কথা বলো মোহনলাল।
আমি আমি ওকে চিনি জনাব, ও আমার ভগ্নী।
তোমার ভগ্নী নর্তকী,
নর্তকী ও নয় জাহাপনা, পর্তুগিজ এক দস্যু ওকে অপহরণ করে, নিজের বুদ্ধি বলে ও পালিয়ে চলে আসে, কিন্তু সমাজে ঠাঁই হয় না।
তাই কি পেটের দায়ে গুপ্তচরের কাজে প্রবৃত্ত হয়েছিল?
গুপ্তচর ও নয় জাহাপনা, প্রাসাদের বাইরে নবাবের হিতৈষী যে কটি সামান্য নরনারী আছে ও তাদেরই একজন। শত্রুপক্ষের সংবাদ সংগ্রহ করে ও আমাদের জানায়। ওর সব গেছে জাহাপনা, কিন্তু দেশপ্রেম যায়নি।
তবে পরিচয় দিতে কুণ্ঠিত হয়েছিলে কেন?
লজ্জা।
লজ্জায়। আশ্চর্য লজ্জাবোধ তোমার মোহনলাল। তোমার ভগ্নী নিজের দোষে নয়, দুর্বৃত্তের হাতে পড়ে আজ গৃহহারা, সর্বহারা। আর তুমি দরবারের একজন পদস্থ ব্যক্তি হয়েও সেই ভগ্নীকে আশ্রয় তো দাওইনি, এমনকি তার সঙ্গে তোমার রক্তের সম্বন্ধ আছে তাও তুমি অস্বীকার করতে চাও। তোমাদের নীতিবোধ সত্যি দুর্বোধ্য।
আর যে দেখুন তো জাহাপনা, এ আগুনের শিখা, এ কি কলঙ্কের পরশে কালো হতে পারে?
আলেয়া, আমার এই দুর্ভাগা বাংলায় কে যে আমার বন্ধু, কে যে আমার শত্রু আমি বুঝতেই পারিনি। তোমাদের নবাবকে ক্ষমা করো সুন্দরী, চলো আমি নিজে তোমাকে প্রাসাদের বাইরে রেখে আসি।
রাজা রাজবল্লভ,
বেগম সাহেবা,
কেমন দেখছেন?
চমৎকার।
এই ঘর না আমার বেশ?
দুই।